আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের যাদের ইংরেজি বলতে অনেক শাই ফিল করেন, অর্থাৎ ইংরেজি বলতে খুবই শরম করে, তারা এরকম একটা বাচ্চা খুঁজে নেবেন যারা আসলে কিছুই ওইভাবে ইংরেজিতে জানে না এবং আপনার যাতে শরমও না হয় সেজন্য আপনার প্রথমেই ইংরেজির প্রথম ব্যাপারটা হচ্ছে আপনাকে শিখতে হবে Greetings। Greetings কি? সেটা হচ্ছে সম্ভাষণ, অর্থাৎ কারোর সাথে দেখা হলে প্রথমে আপনাকে শিখতে হবে সম্ভাষণ। বলতে হবে কি আসসালামু আলাইকুম, অথবা হচ্ছে হ্যালো, ঠিক আছে, অথবা হাই, এটা বলতে হবে। তো এটা আপনারা প্রথমে বলবেন, তাকে বলবেন হ্যালো অথবা হাই অথবা আসসালামু আলাইকুম। এটা বলার পরে বলবেন, যদি সকাল হয় তাহলে বলবেন গুড মর্নিং, বিকাল হলে বলবেন গুড আফটারনুন, এরপরে সন্ধ্যা হয়ে গেল গুড ইভিনিং। সো এইভাবে আপনি আপনার ইংলিশটা প্রথমে শুরু করতে পারেন। কি বলে? Hello, good morning, how are you?
How are you? Hello guys.